নাই? আছে, বহু জন আছে। এই জন্য আমাদের এগুলো ঠিক করে নিতে হবে। যেহেতু আল্লাহর দরবারে এসেই পড়ছি, নামাজ পড়তে যখন আমাদের এই দশ মিনিট পনেরো মিনিট সময় লাগতেছে, তো ভালোভাবে পড়লে না আমরা আরো পাঁচ মিনিট সময় বেশি লাগবে, না ধরে নিলাম আরো দশ মিনিট সময় বেশি লাগবে, তো আল্লাহর জন্যই না দিলাম, অসুবিধাটা কোথায়? এজন্য হাতে সময় নিয়ে নামাজ পড়তে হবে। তো নামাজের একটা দিক বললাম যে অঙ্গ প্রত্যঙ্গ, বাহ্যিক বিষয়টাকে আমাদের ঠিক করতে হবে। দ্বিতীয় বিষয় হলো রূহ রয়েছে, সে নামাজের যে রূহ, আধ্যাত্মিক বিষয়, সে বিষয়কে আমাদেরকে ঠিক করে নিতে হবে। আল্লাহু আকবার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই কথাটা আমাদেরকে বুঝিয়ে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাম তানতাহু সালাতুন আনিল ফাহশাই ওয়াল মুনকার ফালা সালাতা লাহু। যে ব্যক্তি নামাজ তাকে অশ্লীল কাজ থেকে ফিরালো না, যে ব্যক্তি নামাজ তাকে গুনাহের কাজ থেকে ফিরালো না, ফালা সালাতা লাহু। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা কোনো নামাজই নয়, এটাকে তোমরা নামাজ বলিও না। নামাজ শুধু সেটাকেই বলবা যে নামাজের দরুন ব্যক্তি গুনাহ থেকে ফিরে থাকতে পারে। আল্লামা ইবনুল কাইয়ুম জাওজি রাহমাতুল্লাহ আলাইহি নামাজের প্রকার বর্ণনা করেছেন। নামাজি হলো পাঁচ প্রকার, নামাজ হলো পাঁচ প্রকার। পাঁচ প্রকার নামাজের পাঁচ রকমের সওয়াব পাওয়া যায়, পাঁচ রকমের ফলাফল রয়েছে। এক নম্বর নামাজি যারা বলতে পারেন যে শুধু জুমার সময় আসে, অন্য দিন তার নামাজের ব্যাপারে সে উদাসীন, নামাজে আসে না। অথবা যদি সে ফজর জোহর, যদি জোহর পড়ে, আসর পড়ে, মাগরিব পড়ে, ফজরের সময় সে মসজিদে আসতে পারে না, অথবা সে তার মতামত করে কিছু সময় হলে নামাজ পড়ে, কিছু সময় সে তার নিজের মতোই থাকে। এই ধরনের মুসল্লি যারা, যারা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয়েক ওয়াক্ত নামাজ পড়লো, কয়েক ওয়াক্ত ছেড়ে দিল, তাদের নতিজা হলো যে তারা যেহেতু নামাজকে ছেড়ে দিল, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মেরাজ রজনীর মধ্যে হাদিয়া হিসাবে দিয়েছেন। আপনারা কম বেশি কথা সকলে জানেন, মেরাজের রজনীর মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ পাকের দিদারে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপর খুশি হয়ে লম্বা সময় নবীর সাথে বিভিন্ন বিষয় আলাপ করে উম্মতের হেদায়েতের জন্য, উম্মতকে তথা আল্লাহ পাকের বান্দাকে আল্লাহ তাআলার কাছাকাছি আনার জন্য নামাজকে হাদিয়া হিসাবে দিয়েছেন। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। লম্বা ঘটনা। হযরত মুসা আলাইহিস সালামের সাথে কথা হওয়ার সাথে সাথে মুসা আলাইহিস সালাম আমাদের নবীকে জানিয়ে দিলেন, ওগো মুহাম্মদ, আমি আপনার আগে দুনিয়াতে আসছি, দুনিয়া সম্পর্কে আমি আপনার আগে জেনেছি, আপনার উম্মত কখনো পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আল্লাহ তাআলার কাছে ফিরে যান, আল্লাহ তাআলার কাছ থেকে বলে বলে কিছু নামাজ কমিয়ে নেন। আপনারা জানেন বারবার যেতে যেতে একটা সময় পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। এটা তো ছিল মুসা আলাইহিস সালামের সাথে আমাদের নবীর দিদার। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আমরা কোরবানির সময় বলেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম কেমন নবী ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন আসমানে আমাদের নবীর দেখা হয়, ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ও মুহাম্মদ, ও আমার সন্তান, আপনি বলেন আল্লাহ পাক আপনার সাথে কি দিদার করেছে? আল্লাহু আকবার। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও জলিলুল কদর খলিলুল্লাহ ইব্রাহিম, শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন না আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। নবী খুশি হয়ে যে আল্লাহ পাক উম্মতের হেদায়েতের জন্য, উম্মতকে আল্লাহ তাআলার কাছাকাছি পৌঁছানোর জন্য নামাজ পঞ্চাশ ওয়াক্ত হারিয়ে দিয়েছে। ইব্রাহিম।